কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিলেন? কিতাবটার দরকার কি ছিল? দুইটা দরকারের কথা আমি আপনাদেরকে বলি। মূলত মানুষ জ্ঞান অর্জন করার জন্য পাঁচটা ইন্দ্রিয় আছে। কয়টা? এক নম্বর হচ্ছে চর্ম, চামড়া। চামড়ার মধ্যে গরম লাগলে আমরা বুঝি জিনিসটা গরম। কি জিনিসটা? প্রচুর রোদ পড়লে আমরা বুঝি প্রচুর গরম পড়তেছে। এই জ্ঞানটা কি দিয়ে নিচ্ছি আমরা? চামড়া দিয়ে। কি দিয়ে? চামড়া দিয়ে। আবার আঙ্গুলটাকে গরম পানির মধ্যে ঢালে দিলে আমরা বুঝি এটা গরম, আবার বরফের মধ্যে রাখলে বুঝলি যে অত্যন্ত ঠান্ডা। এটা কি? চর্ম দিয়ে আমরা জ্ঞান শিখলাম। কিন্তু দুঃখজনক বিষয়, এই চর্ম আমার সাথে প্রতারণা করে, এই চামড়া কিন্তু মাঝে মাঝে আমার সাথে প্রতারণা করে। কি? যখন আমার জ্বর হয়, সবার কাছে প্রচুর গরম, কিন্তু আমার গার উপর ল্যাপ দিছে, তোষক দিছে, তারপরে ঠান্ডা লাগে কি লাগে না? লাগে কি না? তাহলে আমার চর্ম আমার সাথে কি করলো? ধোঁকাবাজি, প্রতারণা করলো। আমার চর্ম মাঝে মধ্যে ঠিক থাকে না। তো এই জ্ঞান অর্জনের মাধ্যমটা কি গেল? বৃথা গেল। দ্বিতীয়, আমরা জ্ঞান অর্জন করি আমাদের জিহ্বার মাধ্যমে। আমরা জিহ্বাতে কোনো জিনিস যখন দিই, সেটা স্বাদ, তিতা, মিষ্টি, নাকি চুলকা, নাকি খরচ, এটা আমরা কি দিয়ে বুঝি? জিহ্বা দিয়ে। তো এই জিহ্বাটা আমার কি হলো? একটা জ্ঞানের মাধ্যম হলো। আমরা জানলাম এই জিহ্বার মাধ্যমে যে লবণটা কিন্তু লবণাক্ত, আবার করলা কিন্তু তিতা। আবার এই জিহ্বার মাধ্যমে জানলাম যে চিনিটা অত্যন্ত মিষ্টি, ঠিক কিনা? এটা আমার জ্ঞান অর্জনের একটা মাধ্যম হলো। কিন্তু দুঃখজনক ভাবে এই জিহ্বা আমার সাথে প্রতারণা করে মাঝে মাঝে। যখন প্রচুর আমার জ্বর হয়, তখন আঙ্গুর ফল আমার কাছে তিতা লাগে কি লাগে না? লাগে কি না? আবার আমার জিহ্বার মধ্যে অসংখ্য রোগ হতে পারে, রোগের কারণে আমি জিনিসের স্বাদ নিতে পারি না, স্বাদ বুঝি না, আমার জিহ্বার কাছে সবকিছু তিতা লাগে। তাহলে যে জিহ্বা দিয়ে আমি জ্ঞান অর্জন করা, এটা একটা মাধ্যম, সেই জিহ্বা মাঝে মধ্যে আমার সাথে প্রতারণা করে। তাহলে এই জ্ঞান অর্জনের এই জিহ্বা, এটা আমার বৃথা গেল। সঠিক জ্ঞান সবসময় আমাকে দিবে না। তৃতীয় হলো এই নাক। নাক দিয়ে আমরা ঘ্রাণ নিয়ে বুঝি এটা কি আতরের ঘ্রাণ, এটা কি সেন্টের ঘ্রাণ, কোন ধরনের পারফিউম, এটা কি মেশকাম্বারের ঘ্রাণ নাকি অন্য কিছুর ঘ্রাণ, এটা কি ফসা, এটা কি আবর্জনার গন্ধ, মলমূত্রের গন্ধ কিনা, সবকিছু আমরা কি দিয়ে বুঝি? নাক দিয়ে। এই নাক, আমরা নাক দিয়ে জ্ঞান অর্জন করি, কোনটা কিসের ঘ্রাণ এটা আমরা অর্জন করি। কিন্তু দুঃখজনক ভাবে এই নাকও আমার সাথে মাঝে মধ্যে কি করে? প্রতারণা করে। এই নাকও আমাকে সঠিক জ্ঞান সবসময় দিবে না। কথা কি বুঝতে পেরেছেন? ধরেন একজন আরবের মানুষ যদি হঠাৎ করে বাংলাদেশে কোনো পাকঘরে ঢুকে, সেই প্রথমে হাসি দিতে কাশি দিতে দিতে কি অজ্ঞান অবস্থা। কিন্তু যখন সে কিছুদিন এই পাকঘরের ভিতরে, রান্নাঘরের ভিতরে থাকে, থাকতে থাকতে তার কাছে এটার ঘ্রাণ লাগে না, সে জানে না যে এটা কিসের ঘ্রাণ। তাহলে এই নাকও আমার সাথে মাঝে মধ্যে কি করে? প্রতারণা করে, আমাকে সঠিক জ্ঞান দিতে সেও ব্যর্থ হয়।
4 নম্বর হচ্ছে আমাদের কান। কান দিয়ে আমরা শব্দ শুনি। কিসের শব্দ সেটা আমরা বুঝতে পারি, গরুর শব্দ, ছাগলের শব্দ, মানুষের শব্দ বা অন্যান্য জিনিসের শব্দ শুনে আমরা এটা থেকে একটা জ্ঞান অর্জন করি। এবং যখন ইমাম মিম্বারে উঠে কথা বলে তখন কোরআন হাদিসের কথা আমরা কি দিয়ে নিই? কান দিয়ে নিই। এই কান দিয়ে আমরা যত দুনিয়ার যত কিছু আমরা শুনি, শোনার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি। এই জন্য বড় বড় আলেমরা বলেছে, যেই ব্যক্তির কান নাই সেই ব্যক্তির আখিরাত ধ্বংস। নাউজুবিল্লাহ। কারণ সে কালিমা তৈয়বা শুনেও নাই, পড়তেও পারে নাই। কালিমা তৈয়বার ফজিলত শুনেও নাই, বুঝেও নাই। কালিমা ফজিলত, কালিমা তৈয়বার অর্থ বুঝেও নাই, পালনও করতে পারে নাই। অর্থাৎ দ্বীনের অসংখ্য দাওয়াত, অসংখ্য ওয়াজ নসিহত সেই ব্যক্তি কানে শুনে না, বিধায় আমল করতে পারে না, সেটার প্রতি ঈমানও আনতে পারে না। এই জন্য যেই ব্যক্তির কান নাই তার আখিরাত ধ্বংস, আর যেই ব্যক্তির চোখ নাই তার দুনিয়া ধ্বংস। তার দুনিয়ায় সে কোনো চাকচিক্য, কোনো সৌন্দর্য তো সে দেখে না, তাহলে তার দুনিয়াটা ব্যর্থ। তাহলে এই কান দিয়ে আমরা অনেক রকম জ্ঞান অর্জন করি, কিন্তু দুঃখজনক ভাবে কানও কিন্তু আমার সাথে কি করে? প্রতারণা করে। এই কানও মাঝে মধ্যে আমাকে সঠিক জ্ঞান দিতে ব্যর্থ হয়। এরপরে পঞ্চম হলো আমাদের চক্ষু। চোখ দিয়ে আমরা জ্ঞান অর্জন করি। চোখ দিয়ে দেখি সাদা, কালা, সবুজ। এরপরে সুবহানাল্লাহ বলার মতো অনেক ভিউজ আছে না নাই? অনেক দৃশ্য আছে না নাই? ওই চোখ দিয়ে আমরা কিন্তু কি করি? জ্ঞান অর্জন করি। কিন্তু এই চোখও আমাকে মাঝে মধ্যে ধোকা দেয়। কি দেয়? ধোকা দেয়। এক ভাই বোন একটা রেস্টুরেন্টে যাইয়া তারা ধরেন কোকা কোলা খাচ্ছে। আমি দূর থেকে দেখি কত বিশাল মন্তব্য করে ফেলছি, দেখছো কত খারাপের খারাপ, এই আসি মদ পান করতেছে। আসলে মূল ডিটেলস যদি আপনি নেন দেখবেন যে আপনার চোখ আপনাকে ধোকা দিচ্ছে। তারা দুইজন ভাই বোন, আর কিছু না। এই চোখও আপনার সাথে প্রতারণা করবে, সঠিক জ্ঞান দিতে ব্যর্থ হবে।